আজকে আমরা দেখেছি ঢাকাতে সেই যেই আনন্দ শোভাযাত্রা হলো, বর্ষবরণ আনন্দ মিছিল হলো, স্বৈরাচার হাসিনার মতো মাথা বানাইয়া আবহাওয়া তৈরি করে মূর্তি ভাস্কর্য বানাইয়া স্বৈরাচারের ভয়ঙ্কর আকৃতি দিয়ে সেটাকে নিয়ে মিছিল করা হলো, র্যালি করা হলো। একটা কথা আমরা পরিষ্কার করে বলি, আবেগ দিয়ে ইসলাম চলে না, বিবেক দিয়ে কাজ করতে হবে। মূর্তি এটা সবার জন্য হারাম, খালেদা জিয়ার মূর্তি বানালেও হারাম, জামাতের আমিরের মূর্তি বানালেও হারাম, স্বৈরাচার হাসিনার মূর্তি বানালেও হারাম। এ কথা কন না কা, ভালো করে বুঝবেন। অনেকে সেলুট দিয়েছেন যে স্বৈরাচার হাসিনার মাথা বানানো হয়েছে, অনেকে মনে মনে খুশি। আরে ভাই, আপনি হাসিনাকে দেখতে না পারেন, আমরা দেখতে না পারি, বাংলাদেশের আঠারো কোটি মানুষ আমরা তাকে ঘৃণা করি, ধিক্কার জানাই, তাকে দেশ থেকে আমরা তাড়িয়ে দিয়েছি, মাঠে নেমেছিলাম, দেশ ছাড়তে বাধ্য হয়েছে। কিন্তু তার প্রতি ঘৃণা স্থাপন করতে গিয়ে মূর্তি বানাইয়া, ভাস্কর্য বানাইয়া, আবু আবু বানাইয়া জাতিকে শিরিকের দিকে নিমজ্জিত করে দেবেন, এটা ইসলাম কখনো সমর্থন করে না। আবেগ দিয়ে কাজ করলে হবে না, আপনাদের বিবেক দিয়ে কাজ করতে হবে। অবশ্যই তাকে ঘৃণা করি, ঘৃণা করার বহু মাধ্যম আছে, ভাস্কর্য মূর্তি বানানোর কোনো দরকার। ইসলামের সবচাইতে জঘন্য কাজ এই মূর্তি ভাস্কর্য শিরিক। আল্লাহর কোরআন বলেছেন ইন্না শিরকা লা জুলমুন আজিম, শিরিক হলো মহা জুলুম। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ সব গুনাহ মাফ করে, কিন্তু শিরিকের গুনাহ মাফ, শিরিকের গুনাহ মাফ। কে রে ভাই, স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে দেখে কি আজকে সব হালাল হয়ে গেছে? ভালো করে বুঝবেন, শরীয়তে হালাল নির্দিষ্ট, হারাম নির্দিষ্ট। তবে এই জায়গায় একটা কথা আমি বলতে চাই, আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। আমরা দেখেছি দুই হাজার উনিশ সালে বিশ সালে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মূর্তি বানায়া, ভাস্কর্য বানায়া, হাতের মধ্যে আগুনের মশাল দিয়ে তারা মঙ্গল শোভাযাত্রা করে বুঝাতে চেয়েছিল খালেদা জিয়া আগুন জ্বালাই দিয়েছে দেশের ভেতরে। আল্লামা সাইদির মূর্তি বানায়া, মতিউর রহমান নিজামীর মূর্তি বানায়া, ভাস্কর্য বানায়া মঙ্গল শোভাযাত্রা করে আলেমদের দাড়ি টুপিকে নিয়ে তারা কটাক্ষ করেছিল। মাত্র চার বছরের ব্যবধানে আজকে হাসিনের স্বৈরাচারের আকৃতি এই দেশের মধ্যে জনগণ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এখান থেকে বোঝা যায় আল্লাহর কোরআন বলেছে ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ কৌশল অবলম্বন করে। আল্লাহর কৌশল হলো সর্বোত্তম, সর্বা সর্বাপেক্ষা সবচাইতে উত্তম। আর আরবিতে যে প্রবাদ বাক্য বললাম কামা তাদিনু তুদান, এগুলো তাদেরই কর্মের ফল।
এটা তারা শুরু করে দিয়ে গেছে। তারা যদি হিংসার রাজনীতি না করত, হিংসার মঙ্গল শোভাযাত্রা না করত, আলেমদের দাড়ি টুপি, আলেমদের মূর্তি ভাস্কর্য না বানাতো, খালেদা জিয়ার আবব ভাস্কর্য তৈরি না করত, আজকে হয়তো হাসিনারটা তৈরি হতো না। সুতরাং ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, যুগে যুগে যারাই জুলুম করে পরবর্তীতে প্রকৃতগতভাবেই আল্লাহ তার বিচার করে দেয়। এই জন্য এখান থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? আজকে স্বৈরাচার মুক্ত বাংলাদেশে বাংলা নববর্ষ উদযাপন হলো। গত ষোলো বছরে আমরা দেখেছি বলা হচ্ছিল মঙ্গল শোভাযাত্রা, এইবার মঙ্গল শোভাযাত্রাকে বাদ দিয়ে করা হয়েছে বর্ষবরণ আনন্দ মিছিল। আমরা সরকারকে ধন্যবাদ দেই, তার কারণ গত ষোলো বছর আমরা দেখেছি হাতির হাতির মাথা, ফেসার মাথা, কবুতরের মাথা, বাঘ ভাল্লুকের মাথা দিয়ে তারা যাত্রা করত আর মনে মনে ভাবতো এই হাতির মাথা, ফেসার মাথা এগুলো কল্যাণ দিতে পারে। চিৎকার করে বলেন, কল্যাণ ও কল্যাণের মালিক কে? আরো ধরে বলেন। সুতরাং যেটা আল্লাহ দিতে পারে ওটা যদি অন্য কারো কাছে কল্পনা করা হয় সেটা কি হয়? শিরিক হয়। জোরে বলেন কি হয়? আমরা ইমানদার মুসলমান হিসেবে শিরককে কি সমর্থন করতে পারি? জোরে বলেন করতে পারি? আল্লাহর মার আছে না নাই? মার কত প্রকার কি কি ও হাসিনে হারে হারে টের পাইছে। কথা কন না কা? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। মুসলবি দৌড়াইতে দৌড়াইতে সাগর পার হয়ে যখন সাগরের ওই পাশে চলে গেল, তখন ফেরাউন যখন সাগরের মাঝখানে চলে এসেছে, আল্লাহ ডাক দেবার সাগরের পানি রে আর বসে থাকা যাবে না। এই ফেরাউন ছিল মিশরের তরমুজের ক্ষেতের কর্মচারী। কিসের কর্মচারী? এ জীবনের মধ্যে এসেছে। এই ফেরাউন ছিল মিশরের তরমুজের ক্ষেতের কর্মচারী। সেখান থেকে বের হওয়ার পরে হয়েছে গোরস্থানের দারোয়ান। সেখান থেকে নির্বাচন করে দুই নম্বর ভোট করে হয়েছে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী হওয়ার পরে নিজেকে ঘোষণা করে বলে দিয়েছে, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সবচাইতে বড় রব। আল্লাহ ডাকতে বলে, আমি আল্লাহ ধরি নে, একবার ধরলে এ সাগরের পানি রে তোরা আর বসে থাকবে না, তোরা এখন ফেরাউনকে চাপা দে। কি দে? আরো জোরে। জোর হলো না। আল্লাহর চাপা আছে না নাই? এ আল্লাহ এমন একটা চাপা দিল, ফিরাউন পৃথিবীর সবচাইতে বড় জালেম বাদশা জমিনের মধ্যে থেকে বিদায় নিয়ে চলে গেল, কিন্তু ফিরাউনের লাশটা আল্লাহ নিশ্চিহ্ন করে দেয় নাই। আজকে মিশরের পিরামিডের ভেতরে ফিরাউনের লাশটাকে আল্লাহ মমি করে রেখেছে। আল্লাহ তাআলা বুঝাইতে চায় দুনিয়ার সব জালেম বিদায় হয়ে গেল, কিন্তু ফিরাউনের লাশটা আল্লাহ মিশে দিল না। তার মানে আল্লাহ বুঝাইতে চায় এই ফিরাউনই শেষ ফিরাউন না, যুগে যুগে আরো ফিরাউন।
আসবে, যুগে যুগে আরো ফিরাউন। আর ওই লাশটা টিকে রাখার মাধ্যমে আল্লাহ বুঝাইতে চাই, ফিরাউনের লাশটা শুটকি করে রাখার পেছনে কারণ হলো, যুগে যুগে যত ফিরাউন জমিনের মধ্যে আসবে, এই ফিরাউন গুলো, এই লেডি ফিরাউন গুলো ওই ফিরাউনের থেকে যেন শিক্ষা নিতে পারে। কিন্তু তারা শিক্ষা নেয়নি, শেষ পর্যন্ত পালাতে বাধ্য হয়েছে। আর তাদের মূর্তি ভাস্কর্য নিয়ে যুবক ছেলে পেলে নাচানাচি করতেছে। এটাই ইতিহাসের শিক্ষা। যারা জুলুম করে আল্লাহ তাদেরকে এইভাবেই অপমানিত করে। নমরুদ বিদায় নেওয়ার আগেও জানতো না ন্যাংরা মশার কামড় খেয়ে বিদায় নিতে হবে। ফেরাউন বিদায় নেওয়ার আগে জানতো না পানিতে হাবুডুবু খাইয়া মরতে হবে। আর বাংলাদেশের স্বৈরাচার নব্য ফেরাউনও জানতো না ছোট বাচ্চাদের ধাওয়া খাইয়া স্বামীর বাড়ি পালাতে হবে। এ কথা কোন না, এটা কিন্তু আমাদের বক্তব্য না। ওর দলের মন্ত্রী বলছিল যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক হলো স্বামী স্ত্রী সম্পর্ক। কথা কন না কে? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। প্রথম নম্বর প্রশ্ন ছিল, এই পৃথিবীর এমন কোন জায়গা যেই জায়গা সূর্যের আলো একবার গেছে আর কিয়ামত পর্যন্ত যেতে পারবে না? এই জায়গাটা হলো ওই যে লোহিত সাগরের মাঝখানে ফিরাউন মুসা আলাইহিস সালাম যখন ঝাঁপ দিয়েছিল লোহিত সাগরে, আল্লাহ তাআলা বারোটা রাস্তা বের করে দিয়েছিল। সাগর যখন ফাঁকা হয়ে গেল, আসমানের সূর্যের আলো ওই লোহিত সাগরের মধ্যে পড়লেন। ফিরাউন মুসা নবী যখন পার হয়ে গেল আর সাগরের পানি ফিরাউনকে যখন চাপা দিল, ওই যে পানি মিল হয়ে গেছে, আর কিয়ামত পর্যন্ত ফাঁক হবে, আর সূর্যের আলো ওখানেও যেতে পারবে। তার মানে প্রথম নম্বর প্রশ্ন হলো, এই পৃথিবীর এমন কোন জায়গা যেই জায়গা সূর্যের আলো একবার গেছে আর কিয়ামত পর্যন্ত যেতে পারবে না? ওই জায়গাটা হলো লোহিত সাগরের ভেতরে। দুই নম্বর প্রশ্ন, এই পৃথিবীর এমন কোন দুই ভাই একই দিনে জন্মগ্রহণ করেছে, একই সাথে আবার একই দিনে একই সঙ্গে মৃত্যুবরণ করেছে, অথচ এক ভাইয়ের সেই তার এক ভাই কত বছরের বড়? আরো জোরে বলেন। আল্লাহর কোরআনের মধ্যে এসেছে সূরা বাকারার ভেতরে আল্লাহর একজন পয়গম্বর ছিলেন যার নাম হলো হযরতে ওজাইর আলাইহিস সালাম। কি নাম বললাম? আল্লাহর পয়গম্বর হযরতে ওজাইর আলাইহিস সালাম একদিন বাড়ি থেকে বের হয়ে হাতের তিনি ঘোড়ার পিঠে চড়ে যাইতে যাইতে একটা গ্রামের কাছে চলে গেলেন। লক্ষ্য করে দেখে পুরো গ্রামটা মাটির সঙ্গে মিশে গেছে, আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। ওজাইর ডাক দিয়ে বলেন, আল্লাহ আমি কয়েকদিন আগেই গ্রামের কাছে দিয়ে গেলাম, আজকে দেখি গ্রামটা নাই। আল্লাহ বলে, ওজাইর রে, এই গ্রামের মানুষেরা এত জুলুম করেছে, এত অন্যায় করেছে, আমি আল্লাহ তারা শাস্তি দিয়ে তাদেরকে গ্রামের মাটির সঙ্গে মিশাই দিয়েছি। ওজাইর ডাক দিয়ে বলেন, আল্লাহ আমরা তো এইভাবে একদিন জমিন থেকে বিদায় নেব, আবার হাসরের ময়দানে আপনি আমাদেরকে উঠাবেন, আমরা হাসরের ময়দানে যাব, আপনি বিচার করবেন, এটা বিশ্বাস করি।
কারণ আমি হলাম আপনার পয়গম্বর, আমি এটা বিশ্বাস করি, কিন্তু মাঝে মধ্যে আমার মাথা খেলে না। কি খেলে না? কথা কর না কা? মাঝে মধ্যে আমাদের একটু শয়তান কুমন্ত্রণা দেয় না? জেকের আদম নবী থেকে শুরু করে আজ পর্যন্ত কত লক্ষ লোক পৃথিবীতে আসছে, কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন, আমার দাদা তার দাদা তার দাদা কবর দিয়ে মাটির নিচে ছাই হয়ে গেছে, এরা আবার উঠবে, হাসরে যাবে, আবার বিচার হবে, কেমনে সম্ভব? শয়তান একটু কুমন্ত্রণা দেয় না? আর হিন্দুদের বিশ্বাস কি, মরে গেলে আগুন দিয়ে পুড়ে ছাই করে দাও, ধরার কোনো বুদ্ধি নেই। কথা কনা গা, এদের তো ধর্ম বিশ্বাস। আর আমাদের বিশ্বাস, আমাদের ঈমান হলো আকীদা, আল্লাহ আবার আমাদের উঠাবে, আবার বিচার হবে, জান্নাত আছে, জাহান্নাম আছে, আখিরাত আছে, পরকাল আছে। এটা আমাদের কি ঈমান? ঈমান, আকীদা, বিশ্বাস। এই জন্য উজাইর নবী বলে, আল্লাহ আমিও বিশ্বাস করি, কিন্তু মাঝে মধ্যে মাথা খেলে না।